আসলে আপনি ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে এমন কিছু কোর্স পাবেন যেই কোর্সগুলির টিউশন ফিস খুবই নাগালের মধ্যে, যেটা আপনি যদি অন্য কোনো কান্ট্রি বা ইউকেতে যদি অন্য কোনো ইউনিভার্সিটিতে করতে যান সেক্ষেত্রে আপনাকে মিনিমাম দুই থেকে তিন হাজার পাউন্ড, ক্ষেত্র বিশেষে সেটা চার পাঁচ হাজার পাউন্ড বেশি দিতে হবে। বাট ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে সেই সেম ডিগ্রি, সেম মানের ডিগ্রি আপনি পাচ্ছেন কিন্তু অনেকটাই কম টিউশন ফিসে। এবং আমরা কিন্তু ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে কিন্তু প্লাটিনাম এজেন্ট। সো আপনারা যারা এই আপকামিং সেপ্টেম্বর ইনটেকে ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে অ্যাপ্লাই করতে চান তারা কিন্তু Tripploy টিমের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আর একটা গুরুত্বপূর্ণ অ্যানাউন্সমেন্ট ছিল যে ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলস নিয়ে, যে দুই হাজার পঁচিশের মে মাসের একত্রিশ তারিখের মধ্যে যারা যারা ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে আপনি অ্যাপ্লাই করবেন এবং তাদের ফুল ক্যাশ শিলটা কমপ্লিট করে ফেলতে পারবেন, তারা কিন্তু এডিশনালি পাঁচশো পাউন্ড স্কলারশিপ পাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি খুবই ভালো রয়েছেন। অনেকগুলি কমেন্ট পাচ্ছি এক একটা ইউনিভার্সিটির রিভিউ করার জন্য বা এক একটা ইউনিভার্সিটির টোটাল টিউশন ফিস কেমন কি, লোকেশন কেমন কি। তো মেইনলি আসলে ইউনিভার্সিটির রিভিউ করার জন্য আসলে অনেকেই রিকোয়েস্ট থাকে। তো আজকে আসলে চাচ্ছিলাম যে ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলস নিয়ে কথা বলার জন্য। University of South Wales still now এত বেশি পপুলার কেন বাংলাদেশের মার্কেট স্টুডেন্টদের জন্য এবং কি কি অফার দিচ্ছে ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলস এই সেপ্টেম্বর ইনটেককে কেন্দ্র করে, তো ডিটেলসে কথা বলবো আপনাদের সাথে ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলস নিয়ে এই ভিডিওতে। তো আপনারা যারা আমাদের চ্যানেলটা রেগুলার দেখছেন সবাইকে অনেক বেশি ধন্যবাদ এত সুন্দর সাপোর্ট দেওয়ার জন্য। আপনাদের অনেক সুন্দর সুন্দর কমেন্ট পাই আমরা। যারা আসলে এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন, কারণ একটু সাবস্ক্রাইব করলে পরে আমরা অনেক বেশি মোটিভেটেড হই নতুন করে ভিডিও তৈরি করার ক্ষেত্রে। So University of South Wales still now এত পপুলার একটা ইউনিভার্সিটি বাংলাদেশের মার্কেটে স্টুডেন্টের জন্য, আসলে এর পিছনে অনেকগুলি কারণ রয়েছে। আমাদের একটা স্টুডেন্ট গিয়েছিল ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে, রুমি নামে। সে সেই স্টুডেন্ট আসলে অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে সে পড়ার খুব ইচ্ছা, বাট আসলে তার মেইনলি আসলে অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়তে যাওয়ার ইচ্ছা ছিল তার ইউএসএতে, বাট ইউএসএতে আসলে যে পরিমাণ ফান্ড দরকার ছিল সেটা তার জন্য একটু ডিফিকাল্ট হয়ে যাচ্ছিল এবং ভিসা রেশিও আসলে খুব একটা বেশি যে স্টেবল ইউএসএতে এরকম না। সো স্টুডেন্টরা চিন্তা করলো আমার কাছে আসতো, ভাই আমি কী করতে পারি বা কোন কান্ট্রি যেতে পারি এবং আমার খুবই ইচ্ছে অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করার জন্য। তো সেই ক্ষেত্রে আসলে আমি চেষ্টা করেছিলাম সেই স্টুডেন্টটাকে একটু সাপোর্ট দেওয়ার জন্য এবং অনেক ঘাটাঘাটি করে আসলে আমি দেখলাম কি যে ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে সেই অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং রয়েছে। স্টুডেন্ট যখন গিয়েছিল তখন টিউশন ফিস ছিল মাত্র বারো হাজার পাঁচশো পাউন্ড আফটার স্কলারশিপ। সো এই কথাটা বলার জন্য বলা, এই এই কারণে বলা যে আসলে আপনি ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে এমন কিছু কোর্স পাবেন যেই কোর্সগুলির টিউশন ফিস খুবই নাগালের মধ্যে, যেটা আপনি যদি অন্য কোনো কান্ট্রি বা ইউকেতে যদি অন্য কোনো ইউনিভার্সিটিতে করতে যান সেক্ষেত্রে আপনাকে মিনিমাম দুই থেকে তিন হাজার পাউন্ড, ক্ষেত্র বিশেষে সেটা চার পাঁচ হাজার পাউন্ড বেশি দিতে হবে। বাট ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে সেই সেম ডিগ্রি, সেম মানের ডিগ্রি আপনি পাচ্ছেন কিন্তু অনেকটাই কম টিউশন ফিসে। এটা একটা ব্যাপার। আর হলো গিয়ে যে আমরা কিন্তু ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসের সাথে খুব ক্লোজলি কাজ করছি এবং আপনি জেনে খুশি হবেন যে আসলে আমার ট্রিপলয়ের Tripploy ইতিহাসে কিন্তু প্রথম স্টুডেন্ট কিন্তু ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে গিয়েছিল এবং আমরা শুরু থেকে এখন পর্যন্ত ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসের সাথে আমরা খুব ক্লোজলি কাজ করে আসছি because of স্টুডেন্টের রিভিউ। এত সুন্দর পজিটিভ রিভিউ আসলে অন্যান্য স্টুডেন্টরা, অন্যান্য ইউনিভার্সিটির স্টুডেন্ট আসলে খুব একটা বেশি যে দেয় এরকম না। আর হয়তো ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলস আপনার খুব টপ র্যাঙ্ক ইউনিভার্সিটি এরকম বলবো না, এটা একটা এভারেজ মানে ইউনিভার্সিটি, বাট স্টুডেন্টের স্যাটিসফ্যাকশন লেভেল অনেক হাই এই ইউনিভার্সিটিতে। বিশেষ করে ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে কিন্তু ফিফটি পার্সেন্ট টিউশন ফিস দিয়ে যাওয়া যায় এবং এমওআই দিয়েও অ্যাপ্লাই করা যায়। সেক্ষেত্রে আপনি বাংলাদেশের টপ যে প্রাইভেট ইউনিভার্সিটিগুলি রয়েছে, যেমন University North South, East West, BRAC, A I U B, I U B, U I U, Daffodil, Ahsanullah, then KUET, BUET, CUET, RUET সহ অনেকগুলি পাবলিক ইউনিভার্সিটি রয়েছে, বিইউপি রয়েছে। তো এইসব ইউনিভার্সিটি থেকে কিন্তু আপনি আপনি যদি আপনার ব্যাচেলারটা লাস্ট ফাইভ ইয়ার্সের মধ্যে কমপ্লিট করে ফেলেন, সেক্ষেত্রেই আপনি আপনার এমওআই দিয়েই আপনি ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে অ্যাপ্লাই করতে পারবেন। ডেফোডিলের স্টুডেন্ট যারা রয়েছেন তাদেরকে কিন্তু এমওআই দিয়ে অ্যাপ্লাই করা যায়, বাট একটা কনফিডেন্স টেস্ট আগে দিতে হয়। সেই টেস্টটা যদি আপনি পাস করে ফেলেন তখন আপনাকে এমওআই দিয়ে অ্যাপ্লাই করা যাবে। সো ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসের টিউশন ফিস যেটা বললাম, মোটামুটি রাইট now দুই হাজার পঁচিশে সেপ্টেম্বর ইনটেকে যারা ব্যাচেলারের জন্য অ্যাপ্লাই করবেন তাদের আফটার স্কলারশিপ টিউশন ফিস আসবে সাড়ে তেরো হাজার পাউন্ডের মতো। যারা মাস্টার্সে অ্যাপ্লাই করবেন তাদেরকে তাদের টিউশন ফিস আসবে চোদ্দো হাজার চারশো পাউন্ডের মতো আফটার স্কলারশিপ। দুই একশো পাউন্ড আপনি এদিক সেদিক হয় কোর্স টু কোর্স ভ্যারি করে। আর একটা সব সবচেয়ে মজার একটা ব্যাপার ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসের জন্য, সেখানে রয়েছে কি এমবিএ গ্লোবাল। এমবিএ গ্লোবাল আমি সবসময় বলি যে আসলে এক বছরের টাকায় দুই বছরের মাস্টার্স। আসলে এটা ফুল দুই বছরের কোর্স এরকম না, এক বছর আপনার একাডেমিক পড়াশোনা করানো হয় এবং লাস্টের ছয় মাস আপনাকে ইন্টার্নশিপ বা আপনি প্রজেক্ট জমা দিবেন। সো মোটামুটি এটা টিউশন ফিস মাত্র পনেরো হাজার চারশো পাউন্ড আসে আফটার স্কলারশিপ। এখানে কিন্তু আপ টু সেভেন ইনস্টলমেন্ট পর্যন্ত পাওয়া যাচ্ছে ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে। That means কি আপনি ফিফটি পার্সেন্ট টিউশন ফিস দিয়ে যাচ্ছেন, বাকি রিমেনিং টিউশন ফিস আপনি ষাটটা ইনস্টলমেন্টের মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারবেন। সো একটা স্টুডেন্ট যখন তার টিউশন ফিসটা অনেকেই রয়েছে যারা চেষ্টা করে যে ভাই আমি আমার টিউশন ফিসটা নিজে আর্ন করে দিব, সেক্ষেত্রে ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলস অনেকটাই হেল্প করে আপনাকে, কারণ তাদের পেমেন্ট পলিসি এতটাই স্মুথ যে তারা আপনাকে এত সুন্দর করে একটা পেমেন্ট পলিসি সাজিয়ে দিবে যে আপনার উপর খুব একটা বেশি প্রেশার হয় না টিউশন ফিস দেওয়ার জন্য। অনেক ইউনিভার্সিটি থাকে যে আসলে ইউকেতে যাওয়ার পরে তারা বলে যে বাকি যে ফিফটি পার্সেন্ট রয়েছে সেগুলো আমাকে উইদিন টু মান্থস থ্রি মান্থসের মধ্যে ক্লিয়ার করে ফেলো। তখন একটা স্টুডেন্ট আসলে চাপের মধ্যে পড়ে যায়, যেহেতু এতগুলি টাকা সে খরচ করে বাংলাদেশ থেকে গিয়েছে, আবার একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট অফ মানি আপনাকে ওইখানে যাওয়ার পরেই পেমেন্ট করতে হচ্ছে। সেক্ষেত্রে স্টুডেন্ট ফ্রেন্ডলি একটা university University of South Wales. So University of South ওয়েলসে কিন্তু আমি যেটা বললাম যে আপনার এমবিএ গ্লোবাল, সেক্ষেত্রে আপনি এক বছর ছয় মাসের একটা প্লেসমেন্ট পাচ্ছেন এবং সেখানে কিন্তু প্রায় ছয় সাতটার মতো মেজর কোর্স রয়েছে, যেমন অন্টারপ্রেনারশিপের উপর মেজর নিতে পারবেন, লজিস্টিক্স অ্যান্ড সাপ্লাই চেনের উপর মেজর নিতে পারবেন, ফাইন্যান্সের উপর মেজর করতে পারবেন, এইচআর এর উপর মেজর করতে পারবেন এবং রিসেন্টলি তারা কিন্তু হসপিটালিটি ম্যানেজমেন্ট নিয়ে আসছে অ্যাজ এ মেজর সাবজেক্ট হিসেবে। So University of South Wales কিন্তু কার্ডিফে অবস্থিত, হয়তো এটা লন্ডনে অবস্থিত না। লন্ডনে যদি এটা হতো এটা টিউশন ফিস আপনার আফটার স্কলারশিপ সতেরো হাজার পাউন্ড হয়ে যেত। তো যেহেতু এটা লন্ডনের বাইরে অবস্থিত, that means সেটা তাদের টিউশন ফিসটা তুলনামূলক একটু কম এবং তাদের কিন্তু আপনার প্রিক্যাস ইন্টারভিউতে পাশ করার পরে পেমেন্ট করতে হয়, যেটা ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসকে আরো অনেক বেশি সুন্দর করেছে। কারণ আমরা জানি যে আসলে অনেক স্টুডেন্ট থাকে যারা প্রিক্যাস ইন্টারভিউ নিয়ে একটু অনেকটাই দ্বিধাদ্বন্দ্ব থাকে যে আমি প্রিক্যাস ইন্টারভিউটা কি পাশ করতে পারবো আর নাকি আসলে আমি ফেল যদি হয়ে যায় তাহলে তো আমাকে তো আবার টিউশন ফিস ম্যানেজ করতে হবে, দেন আমাকে আবার পেমেন্ট করতে হবে। যেহেতু ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে প্রিক্যাস ইন্টারভিউর পরে পেমেন্ট করতে হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার একটা রিস্ক ফ্রি থেকেই আপনি কিন্তু পেমেন্টটা করতে পারছেন যে হ্যাঁ আমার তো আসলে ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করার জন্য আমার কোনো টিউশন ফিস, আমার কোনো পেমেন্ট করা লাগতেছে না, প্লাস হলো গিয়ে আমি যদি পাস করি দেন আমাকে ফিফটি পার্সেন্ট টিউশন ফিস দিতে হবে। তো পাস করার পরে যেহেতু আপনার ফিফটি পার্সেন্ট টিউশন ফিস দিতে হচ্ছে, তো সেক্ষেত্রে আপনি কিন্তু অনেকটাই রিল্যাক্সে থাকতে পারেন এবং সুন্দর করে আপনার ইন্টারভিউটা পেমেন্ট করে ফেলতে, ইন্টারভিউটা কমপ্লিট করার পরে পেমেন্টটা করতে পারেন। এবং অনেক স্টুডেন্ট রয়েছে যারা ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে পড়াশোনা করে বাট থাকে তারা লন্ডনে, বাট এটা আসলে আমার পার্সোনালি আমি খুব একটা বেশি সাপোর্ট করি এরকম না, কারণ আপনি যখন লন্ডনে থেকে আপনি পড়াশোনা করবেন, যখন আপনার ক্লাসের জন্য আপনার আসতে হবে, আপনার জন্য কিন্তু কিছুটা ডিফিকাল্ট, কিন্তু সে কারণ সেক্ষেত্রে কিন্তু আপনাকে অলমোস্ট প্রায় দুই থেকে আড়াই ঘন্টার একটা ডিস্টেন্স আপনাকে মেক আপ করে আপনাকে কিন্তু লন্ডন থেকে কার্ডিফে আসতে হচ্ছে। সো আপনার কিন্তু কার্ডিফেই কিন্তু বেশ চাকরির সুযোগ রয়েছে, ব্যাচেলার স্টুডেন্টরা কিন্তু বেশ ভালো ভালো চাকরি পাচ্ছে, বা চাকরি পাওয়াটা কিন্তু ডিপেন্ডস করে আসলে আপনার কোয়ালিটি, আপনার স্কিলের উপরে। সো ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে বেশ দারুণ দারুণ কোর্স রয়েছে বিজনেস স্টুডেন্টের জন্য, প্লাস হলো গিয়ে যে মাস্টার্সের স্টুডেন্টের জন্য, ব্যাচেলার প্লাস মাস্টার দুজনের জন্য কিন্তু ভালো ভালো কোর্স রয়েছে। কিছু ইউনিক কোর্স রয়েছে, যেমন ওয়াইল্ড লাইফ অ্যানিমেল একটা কোর্স রয়েছে, সেক্ষেত্রে আপনাকে যারা আসলে ওয়াইল্ড লাইফ নিয়ে আসলে পড়াশোনা করতে চান তারা কিন্তু এখানে পড়াশোনা করতে পারেন। এমবিএ গ্লোবাল রয়েছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স রয়েছে, business data, M S C in data data science রয়েছে, ভালো ভালো বেশ কিছু কোর্স রয়েছে যেগুলি কিন্তু আপনারা আপনার মাস্টার্সের জন্য আপনি পড়াশোনা করতে পারেন। এবং ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যে তাদের বাংলাদেশি কমিউনিটিটা অনেক অনেক বড় একটা কমিউনিটি, তাদের আপনার ক্লাসরুমে গেলে পর আসলে বাঙালি স্টুডেন্ট অনেক পাওয়া যায় এবং তারা কিন্তু একে অপরকে অনেক বেশি হেল্প করে এবং লিভিং কস্টটা কিন্তু তুলনামূলক ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে অনেকটাই কম। আপনি মোটামুটি সাড়ে তিনশো থেকে চারশো পাউন্ডের মধ্যে আপনি আপনার বাসাটা পেয়ে যাবেন এবং মোটামুটি আপনার বাকি যে খরচ থাকে যে আপনার কি বলে ফুড কস্ট প্লাস হলো গিয়ে যে আপনার ট্রান্সপোর্টেশন কস্ট, এটাই কিন্তু নাগালের মধ্যে। তো অনেক কথা বলে ফেললাম ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলস নিয়ে এবং আমরা কিন্তু ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে কিন্তু প্লাটিনাম এজেন্ট। তো আপনারা যারা এই আপকামিং সেপ্টেম্বর ইনটেকে ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে অ্যাপ্লাই করতে চান তারা কিন্তু Tripploy টিমের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আর একটা গুরুত্বপূর্ণ অ্যানাউন্সমেন্ট ছিল যে ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলস নিয়ে, যে এই মাস মে মাসের একত্রিশ তারিখ দুই হাজার পঁচিশের মে মাসের একত্রিশ তারিখের মধ্যে যারা যারা ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে আপনি অ্যাপ্লাই করবেন এবং তাদের ফুল ক্যাশ শিলটা কমপ্লিট করে ফেলতে পারবেন, তারা কিন্তু এডিশনালি পাঁচশো পাউন্ড স্কলারশিপ পাবে। That means কি যে আপনি আপনার টিউশন ফিস যদি হয় থেকে হয়ে থাকে আপনার স্কলারশিপ চোদ্দো হাজার পাঁচশো বা চোদ্দো হাজার চারশো পাউন্ড বা পনেরো হাজার চারশো পাউন্ড, সেক্ষেত্রে আপনাকে কিন্তু আলটিমেটলি পেমেন্ট করতে হবে তেরো হাজার নয়শো পাউন্ড। That means কি মোটামুটি পাঁচশো পাউন্ডের মতো আপনি একটা স্কলারশিপ পেয়ে যাচ্ছেন, এডিশনাল স্কলারশিপ। যদি আপনি আপনার টিউশন ফিসটা মে মাসের পনেরো তারিখের মধ্যে আপনি আপনার ক্যাশ শিলটা যদি কমপ্লিট করতে পারেন তাহলে কিন্তু আপনি এই এডিশনালি পাঁচ হাজার পাউন্ড আপনি গেইন করতে পারবেন। সো এই ছিল ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলস নিয়ে। ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলস যদি আপনারা অ্যাপ্লাই করতে চান with the platinum agent Tripploy, আপনার Tripploy অফিসে ডিরেক্ট চলে আসতে পারেন। Tripploy টিম কিন্তু আপনাকে ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন থেকে শুরু করে ভিসা প্রসেসিং সম্পূর্ণ জার্নিটি আপনাকে একটা স্মুথ এক্সপিরিয়েন্স দিবে। ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসের আর একটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে, এটা আসলে গুরুত্বপূর্ণ দিক শেয়ার শেষ করাই যায় না, যেখানে কিন্তু আপনি এমওআই দিয়ে অ্যাপ্লাই করতে পারেন। North South, East BRAC, A I B, I U B, U Daffodil, Ahsanullah. So বাংলাদেশের টপ যে প্রাইভেট ইউনিভার্সিটি এবং পাবলিক ইউনিভার্সিটি রয়েছে, সেই সব ইউনিভার্সিটি থেকে যারা লাস্ট ফাইভ ইয়ার্সের মধ্যে আপনি আপনার ব্যাচেলার কমপ্লিট করবেন, তারাই কিন্তু এমওআই দিয়ে আপনি অ্যাপ্লাই করতে পারবেন মাস্টার্সের জন্য। তো এই ছিল ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলস নিয়ে। আরও অনেক কথা রয়েছে, আসলে এক ভিডিওতে বলাটা খুবই ডিফিকাল্ট। আমি চেষ্টা করব, আমি প্রত্যেক বছরই আসলে ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসকে নিয়ে আমরা স্পট অ্যাসেসমেন্ট করি। সো আমি হয়তো বা এই মাসের মধ্যে ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসের জেনারেল অফিস থেকে এক্সপার্ট টিম এনে আমরা স্পট অ্যাসেসমেন্ট করবো। সেক্ষেত্রে আসলে আমাদের আপনার আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব অ্যাপে যোগাযোগ করবেন এবং নজর রাখবেন, সেক্ষেত্রে আমরা কিন্তু তাদেরকে অ্যানাউন্সমেন্ট দিয়ে দিব। So thank you so much video দেখার জন্য। যারা আমাদের চ্যানেলটি দেখছেন তাদেরকে একটু অনুরোধ করবো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you so much.